সে কাঁঠাল গাছ, আমি জানি সবাই কাঁঠাল গাছ চিনেন। এই হচ্ছে এটাকে বলে মুচি, যদিও আমি অত ভালো জানি না।
আপু আরো কিছু দিব।
এটা কাঁঠালের অনেক গুণাবলী আছে, সেটা আমি নাই বলি, আমার বলতে বলতে মানে সময়ই শেষ হয়ে যাবে। ভিডিওটা আমি শর্ট নিতে যাচ্ছি।
পাল তৈরি করে
তো এই কাঁঠালের মুচি দিয়ে একটা ভর্তা বা একটা আচার টাইপের কোনো কিছু একটা বানাবে, সেইটার প্রসেসিংটা আমি দেখাচ্ছি।
ওটার সাথে আলু।
এই হচ্ছে ছোট ছোট কাঁঠাল, এটা দিয়ে আমরা হচ্ছে কাঁঠালের ভর্তা টাইপের কিছু একটা খাবো। এটাকে মুচি মুচি ভর্তা বলে। এটার প্রসেসিং শুরু হয়েছে।
এর মধ্যে দেখে দেখো না।
সকল ইউনিটের দৃষ্টি আকর্ষণ।
করবো আপু।
আর এই মুচিটা তৈরি করছে ময়না। খুব আমাকে বলছিল, আপু দেখো আমি তোমাদেরকে একটা সুন্দর একটা আচার টাইপের একটা কোনো কিছু তৈরি করে দিচ্ছি। যদিও আমরা এগুলো কখনো আমি নিজেই খাইনি, তো এই প্রথমবার ট্রাই করা হবে আমার। তো খুব সুন্দর করে মাখাচ্ছিল। আর এটা হচ্ছে আমাদের তাঁবু এলাকা, সুন্দর না? Bye bye, tata.